জায়গাটার মন্দিরগুলো অনেক পুরনো। ওই যে চূড়োটা দেখা যাচ্ছে,
আমরা ছোটোবেলায় যা দেখেছি, অনেক কিছুই দেখেছি।
আগে ছিল না, এই ব্যাপারটা যদি একটু বলেন।
এই
আগে তো কোষ্ঠী পাথরের মূর্তি ছিল।
ভোরবেলা মঙ্গল আরতি, বেলা 10টা 8টার সময় পুজো আছে, মনসা আছে, একটা শিলায় তিনটে রূপ, পুরো ইতিহাস আছে। ওখানে জাল দিয়ে ধরেছিল এখানে ওই নদীতে।
Hello and welcome to my channel explore with me Sanchari. আর এখন আমরা রয়েছি বর্ধমানের বৈদ্যপুরে, যেখানে বর্ধমানের নন্দী চৌধুরীদের জমিদার বাড়ি বারোয়ারি পুজোতলা, যেটাকে পুজো বাড়ি বলে, সেটা নাচমহল আর সেই সাথে মন্দির, কাছারি বাড়ি, সমস্তটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা বৈদ্যপুরের রাসতলায় রয়েছি, যেটা হচ্ছে বারোয়ারি রাসতলা। আর এই জায়গাটা তোমাদের এখন ঘুরে দেখাবো। আমাদের এখানকার ভিডিওর যে সিরিজগুলো সেগুলো আমরা ইউটিউবে দিচ্ছি, আর সেই সাথে এই ভিডিওর লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। তোমাদের যদি দেখতে ইচ্ছা হয় তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। আর এই ধরনের আরো ভিডিও দেখতে চাইলে আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব প্লিজ করে দিও। এইটা হচ্ছে বারোয়ারি রাসতলা। এখানে মায়ের কাঠামো রয়েছে, যেটা পুজোর সময় তৈরি হবে। এই জায়গাটার মন্দিরগুলো অনেক পুরনো। আর এইটা হচ্ছে রাসতলা। এই পুরো জায়গাটাতে রাসের মেলা বসে, পুজো হয়। তো এখন তো মন্দিরটা খালি, কিছু দেখানো যাবে না মন্দিরের স্ট্রাকচারটা ছাড়া। এই রাসতলাটা এইরকম বেশ বড় এলাকা জুড়ে এই রাস মন্দিরটা গড়ে উঠেছে। আর কি সুন্দর স্ট্রাকচারটা দেখুন, ওপরে ময়ূরের মূর্তি করা রয়েছে, কোনাগুলোতে ময়ূর দিয়ে সাজানো, ময়ূররা পেখম মেলে রয়েছে, আর মাঝখানে ফুলের ডিজাইন, আর রংটাও খুব সুন্দর, খুব ভালোভাবে মেনটেন করা হয় এই মন্দিরগুলো। এই baidyapur জায়গাটা ঘুরে আমি যতটা বুঝতে পারছি এখানে অনেক পুরনো পুরনো মন্দির আছে, খুব সুন্দর জায়গা। তোমরা কিন্তু একবার এসে এখানে দেখে যেতে পারো এই জায়গাগুলো। যারা এরকম মানে পুরনো মন্দির, পুরনো রাজবাড়ি, জমিদার বাড়ি, ঐতিহাসিক গন্ধ, প্রাচীনতার একটা ছোঁয়া পেতে চাও, তাহলে কিন্তু এই জায়গাগুলো ঘুরে দেখতে হবে। ওই যে চূড়োটা দেখা যাচ্ছে, এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে বৃন্দাবন চন্দ্র মন্দির, যেটা ভেতরে ঢুকে দেখাতে পারলে আমাদের খুব ভালো লাগতো, কিন্তু ভেতরে ঢুকে দেখানোর সুযোগ নেই, কারণ মন্দিরটা বন্ধ হয়ে গেছে। আর সকাল সকাল এলে এটা দেখানো যেতে পারে। কিন্তু এই মন্দির সম্পর্কে অনেক ইতিহাস আপনাদের আমি জানাতে চলেছি এই ভিডিওতে।
তাহলে এই মন্দিরটা কত বছরের পুরনো?
আমরা যেটুকু জানি দক্ষিণেশ্বরের মন্দিরের ওই এক মাস পরই এটা প্রতিষ্ঠা হয়েছিল।
দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠার এক মাস পর থেকে শুরু হয়েছিল।
হ্যাঁ,
এই মন্দিরটার নাম কি?
বৃন্দাবন চন্দ্রের মন্দির।
আচ্ছা, আর এই মন্দিরে যে মূর্তি এখন রয়েছে সেটা তো আগে ছিল না, এই ব্যাপারটা যদি একটু বলেন।
হ্যাঁ, উনি আগে কোষ্ঠী পাথরের মূর্তি ছিল আর রাধিকা অষ্টধাতুর মূর্তি ছিল।
আগে তো কোষ্ঠী পাথরের মূর্তি ছিল, আর রাধা ছিলেন অষ্টধাতুর। হ্যাঁ।
এখন আর নেই, যে কোনো কারণেই হোক মূর্তি চলে যায়।
হুম হুম
তারপর থেকে যারা সেবাই তারা নতুন মূর্তি নিয়ে এসে প্রতিষ্ঠা করে পুজো পাঠ হয়।
হুম।
সেই পুজো পাঠ, এটা দোল মন্দির না, ওই মূর্তি আর পাওয়া যায়নি।
আচ্ছা, এই মূর্তি কি পাওয়া যায়নি না আর ওই মূর্তি?
ওই মূর্তিটি এখানে এসে দোল হয়, এটা দোল মন্দির।
এইটা হচ্ছে দোল মন্দির, আর এখানে পুজো হয়।
হ্যাঁ, পুজো হয় দোলের সময়। এটা হচ্ছে রাস মন্দির।
এটা তো রাস।
হ্যাঁ, রাসের সময়তেও ওই ঠাকুরই নিয়ে আসেন।
হ্যাঁ
আর ওইখানে যে একটা বড় পুজো বাড়ি আছে, ওখানে নারায়ণ শিলা আছে, ওনার নাম হচ্ছে রাজরাজেশ্বর দেবতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা ভিডিও করেছি।
হ্যাঁ, ওই দুটো নিয়ে এসে এখানে রাসলীলা হয়, এখানে দোল হয়।
হ্যাঁ
আর ওইখানে রথ আছে, রথেতেও উনি যান এবং উনিও যান, গিয়ে পুজো পাঠ হয়।
হ্যাঁ, রথ আর রাস পূর্ণিমার সময় এখানে পুজো হয়।
হ্যাঁ,
আর এই বৃন্দাবন চন্দ্রের মন্দির সম্পর্কে আর কি ইতিহাস আছে?
আমরা ছোটোবেলায় যা দেখেছি, অনেক কিছুই দেখেছি। ঠিক ভোরবেলা মঙ্গল আরতি, বেলা 10টা 8টার সময় পুজো পাঠ, বেলা 12টায় ভোগারতি, হ্যাঁ, আবার সন্ধ্যের সময় ভোগারতি।
হুম।
এক টাইমে ওখানেও যাওয়া হতো, রাজরাজেশ্বর দেবতার বাড়িতেও যাওয়া হতো, এখানেও ঠিক একই নিয়মে পুজো পাঠ হতো।
আচ্ছা আচ্ছা, এই যে এত পুরনো মন্দির, এই মন্দিরের কিছু অলৌকিক ব্যাপার আমরা অনেক জায়গায় শুনে থাকি যে খুব জাগ্রত দেবতা, এখানে কিছু শোনার কথা আছে লোকমুখে প্রচলিত বা কিছু?
আমরা সেটা বলতে পারব না, আমরা সেরকম না, সেরকম আমরা শুনিনি।
আচ্ছা, তো এখন মন্দিরে পুজো তো হয়, মন্দির মানে বাইরে থেকেই দেখে বোঝা যাচ্ছে স্ট্রাকচার বহু পুরনো।
পুজো হয়, নিত্য পুজো হয়। হ্যাঁ হ্যাঁ, বহু পুরনো।
আর তো তৈরি কে করানো জানা আছে?
তৈরিটা এটা হচ্ছে ওই নৃসিংহপ্রসাদ নন্দী চৌধুরী, নন্দী চৌধুরী ওনাদের টাইটেল ছিল।
আচ্ছা, মানে যে জমিদার মশাইয়ের পুজো বাড়ি, কাছারি বাড়ি আমরা দেখলাম, উনি,
হ্যাঁ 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 হ্যাঁ, ওনাদেরই এইটা নিজস্ব ঠাকুর।
আচ্ছা, ওনাদের নিজস্ব ঠাকুরিনী নৃসিংহ প্রসাদ নন্দী চৌধুরী।
হ্যাঁ, নৃসিংহপ্রসাদ নন্দী চৌধুরী।
আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম কাজল ভট্টাচার্য।
আচ্ছা, আপনি কি পূজা পাঠই করেন?
হ্যাঁ, পুজো পাঠ।
আপনার পোশাক দেখে আন্দাজ করেছি।
হ্যাঁ, এখন এই বৈকালি হবে, বৈকালি দিতে যাচ্ছি।
আচ্ছা, আপনি কি পুরো অঞ্চলের পূজা পাঠ করেন?
না, এখন আছে।
অনেকেই রয়েছে। আচ্ছা, অনেক thank you আপনাকে, অনেক ধন্যবাদ আমাদের সহযোগিতা করার।
হ্যাঁ, ধন্যবাদ। পর ওই বিকাশ এর রূপটা আমি তো শুনেছিলাম, এই রূপটা ও বলতে চাইবে না, ওরা ও শুধু মনসার রূপ দেখাবে, মাথায় ফোনাটা আছে, কিন্তু ওরা তিনটে রূপ। এক জগদ্ধাত্রী, এটা জগদ্ধাত্রী মন্দির, জগদ্ধাত্রী পুজো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই একটা পেছনে জগদ্ধাত্রী পুজো হয় মন্দির। জগদ্ধাত্রী আছে, দুর্গা আছে, মনসা আছে, একটা শিলার তিনটে রূপ। ওর ইতিহাস আছে, ওখানে জাল দিয়ে ধরেছিল এখানে ওই নদীতে।
হুম,
আচ্ছা, ওটা নদী থেকে পাওয়া।
হ্যাঁ, জাল দিয়ে ধরেছিল।
কি সাংঘাতিক। একটা শিলায় তিনটে রূপ।
হ্যাঁ,
ওই রূপ কি সারা বছর থাকে না শুধু ওইটুকু সময়ের জন্য?
সারা বছরই, সারা বছর।
আচ্ছা।
ওখানে আর একটা রূপ আছে, ওটাকে বলে নেত্রময়ী। দুটো ঠাকুর একটা পালকিতে চাপিয়ে ওই যখন ঝাঁপানো উৎসব হয় তখন নাচকোদ হয়। ওই মন্দিরটা থেকে আর একটু এগিয়ে গোপালদাসপুর যেতে একটা মন্দির আছে না ছোট্ট মতো মাঠের
হ্যাঁ
হুম হুম
ধারে,
হ্যাঁ,
হুম হুম হুম।
ওইখানে গিয়ে পুজো পাঠ হয়। আর প্রায় 1000-1200 পাঁঠা বলি হয়।
বাবা,
আচ্ছা, কত ইতিহাস আছে এই জায়গায়।
প্রচুর কিছু আছে জায়গাটার ইতিহাস।
এই জায়গায় অনেক রকম জায়গা ছিল, কিন্তু এখন আস্তে আস্তে কালের পরিহাসে গেছে গল্লায়, কিছুই নেই,
ওটাই তো হয়। তাও তো আপনারা অনেক চেষ্টা করেছেন ধরে রাখার।
ধরে রাখার কিছুই হচ্ছে না, ধরে রাখা যাচ্ছে না।
আর যাই হোক, আমাদের কলকাতার মতো ফ্ল্যাট তো করে দেননি এখন, আমাদের সাথে সবই।
না না, ও ও ও কালচার আর আমাদের এখানে যত না আসে ততই মঙ্গল।
নত না আসে তত ভালো। আর আমাদের মতো কিছু মানুষ আছে যারা মানে, হ্যাঁ,
তোমরা আমাদের নিঃশ্বাস নিতে পারি।
হ্যাঁ ঠিক বলেছেন, আমরা তো পারি না।
দোল, জন্মাষ্টমী আর রাসের সময়, এই সময়গুলোতে এই বৃন্দাবন চন্দ্রের মন্দিরে তোমরা এসে ঘুরে যেতে পারো। আর এই সময় পুজো হয়, অনুষ্ঠান হয়, আর ভক্তদের সেবা করানো হয়। তো সেই সময়গুলোতে এইখানটা কিন্তু খোলা হয় আর ভালোভাবে দেখার সুযোগ থাকে। আমরা যেহেতু এটা অড টাইমে এসে পড়েছি তাই তোমাদের ভেতর থেকে দেখাতে পারলাম না। কীরকম লাগছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার সাথে চ্যানেলের সাথে জুড়ে থাকো। টাটা।